এইমাত্র পাওয়া খবর, আবারও বাস্তবে বিয়ের বন্ধনে আবদ্ধ হলেন শাকিব অপু। তাই তো শাকিব অপুর বিয়ে নিয়ে এবার একই বললেন নায়ক জিৎ এবং জানালেন শাকিব অপু যে কারণে আবারও বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছে। তবে কি এমন কোনো চাপের কারণে এমন সিদ্ধান্ত? তাই তো শাকিব অপুর বিয়ে নিয়ে নতুন তথ্য দিলেন নায়ক জিৎ। বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সত্যি কি ডিভোর্স হয়েছিল শাকিব অপুর? আর কেনই বা আবারও বিয়ের বন্ধনে আবদ্ধ হলেন শাকিব অপু? এ বিষয়ে নায়ক জিৎ বলেন, আমি আগে থেকে জানতাম শাকিব অপুর ভেতর অনেক ভালো সম্পর্ক। মাঝখানে কিছু ভুল বোঝাবুঝির কারণে তাদের দূরত্ব বাড়লেও এখন তারা একে অপরকে খুব বেশি ভালোবাসে, যে কারণে তারা অন্য কাউকে বিয়ে করেনি। এটা শাকিব অপুর জন্য অনেক বড় পাওয়া। কেন যেখানে হর হামেশা অভিনেতা অভিনেত্রীরা ডিভোর্স দিয়ে একের পর এক বিয়ে করছে, সেখানে শাকিব অপু আবারও একত্রিত হচ্ছে, অনেক ভালো থেকো। নায়ক জিৎ আরও বলেন, ভালোবেসে গোপনে বিয়ে করেছিলেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান ও ঢালিউড কুইন অপু বিশ্বাস। 2008 সালে তারা বিয়ে করলেও সেটি প্রকাশ্যে আসে 2017 সালে। সে বছর সন্তান আব্রাম খান জয়কে নিয়ে একটি টিভি অনুষ্ঠানে এসে সব প্রকাশ করেন চিত্রনায়িকা। কিন্তু এরপরই দেখা দেয় দাম্পত্য কলহ, তাদের সম্পর্ক গড়ায় বিচ্ছেদ পর্যন্ত। 2018 সালে তাদের বিচ্ছেদের খবর আসে সংবাদ মাধ্যমে। তবে সম্প্রতি শাকিব অপু ছাড়াছাড়ি নিয়ে রহস্য দানা বেঁধেছে, কিন্তু জানা যায় ডিভোর্সটি সঠিক নয়। ইতিমধ্যে একাধিক গণমাধ্যম সেই তথ্য নিশ্চিত করেছে এবং অপু বিশ্বাসও জানিয়েছেন তাদের ভিতরে এখন স্বামী স্ত্রীর সম্পর্ক, কিন্তু সকলের সেই সন্দেহকে শেষ করার জন্য আবারও বিয়ের বন্ধনে আবদ্ধ হলেন শাকিব অপু। ইতিমধ্যে নায়ক জিৎ তাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া নিয়ে নিজের ফেসবুক পেজ থেকে বলেন, তোমাদের আগামী জীবন সুখের হোক, আমি চাইবো তোমরা সবকিছু ভুলে আবার আগের মতন একসাথে থাকবে। তাই তো বর্তমান সময়ে শাকিব অপুর বিয়ে নিয়ে নায়ক জিতের এমন মন্তব্যে রীতিমতন মিডিয়া জুড়ে চলছে আলোচনা, অবশ্যই সমালোচনা। এমনকি সকলে মনে করছেন শাকিব খান হয়তোবা এমন কোনো চাপের কারণে বিয়ে করতে রাজি হয়েছে। তো বন্ধুরা, শাকিব অপু আবারও বিয়ে করে কি ঠিক কাজ করেছেন? শাকিব অপুর বিয়ে নিয়ে নায়ক জিতের এমন মন্তব্য আপনাদের মতামত কি? আর আপনারা কি চান শাকিব অপু আবার একসাথে ঘর সংসার করুক? এই বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্টস করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।